একাদশ শ্রেণীর Semester-2 এর আমি আজকে বচনের বিষয়টা নিয়ে আলোচনা করব, যেখানে বলা হচ্ছে যে একই সাথে পদের ব্যাপ্যতা কি এবং AEIO বচনের কোন পদটা ব্যাপ্য আর কোন পদটা অব্যাপ্য তা নির্ণয় করো। দেখো, আমাদের প্রথমে জানতে হবে যে পদের ব্যাপ্যতাটা কি। ব্যাপ্যতা কি? ব্যাপ্যতাকে আমরা দুই ভাগে ভাগ করেছি, এক ব্যাপ্য আর একটা হচ্ছে অব্যাপ্য। এটা মাথায় রাখো, ব্যাপ্যতা দুই প্রকার, ব্যাপ্য এবং অব্যাপ্য। ব্যাপ্য কি আর অব্যাপ্য কি এটাকে পরিষ্কার হয়ে নাও। ব্যাপ্য হচ্ছে যখন সমগ্র বাচ্যার্থ বা সমগ্র ব্যক্তার্থ স্বীকার করে নেয়, অর্থাৎ একটা বচনে যখন সমগ্র ব্যক্তার্থ বা বাচ্যার্থ স্বীকার করে নেওয়া হয় তখন সেই পদটা ব্যাপ্য হয়। উদাহরণস্বরূপ আমি একটা বলে দিই তোমাদেরকে, যেমন সকল মানুষ হয় মরণশীল জীব। এখানে সকল মানুষ, কতগুলো মানুষ? সব মানুষের কথা বলা হচ্ছে। তাহলে এখানে আমরা বলবো যে মানুষটা সমগ্র বাচ্যার্থকে বা ব্যক্তার্থকে স্বীকার করছে। তাহলে যখন আমরা কোনো বচনের সমগ্র ব্যক্তার্থ বা বাচ্যার্থকে স্বীকার করে তখন সেই পদটা হয় ব্যাপ্য, তাই এটাকে আমরা ব্যাপ্য বলবো। আর অব্যাপ্য কাকে বলবো? যখন আংশিক ব্যক্তার্থ বা বাচ্যার্থ স্বীকার করে তখন সেটাকে বলবো আমরা অব্যাপ্য। যেমন সকল মানুষ হয় মরণশীল জীব। দেখো, মানুষ ছাড়াও কিন্তু আমাদের এই পৃথিবীতে অনেক কিছু মরণশীল আছে, সেগুলোকে আমরা কি বলবো? অব্যাপ্য। তাহলে ব্যাপ্য এবং অব্যাপ্যটাকে ক্লিয়ার হতে হবে। ব্যাপ্য হচ্ছে সমগ্র অংশ যখন স্বীকার করে তখন সেটাকে বলা হচ্ছে বাচ্যার্থ স্বীকার করে, তখন সেটাকে বলা হচ্ছে ব্যাপ্য। আর অব্যাপ্য হচ্ছে যখন আংশিক বাচ্যার্থ স্বীকার করে তখন সেই পদটা হচ্ছে অব্যাপ্য। এই ক্ষেত্রে দেখো আমরা একটা জিনিস পরিষ্কার হচ্ছে যে আমাদের চারটি বচন AEIO, এ বচনকে বলা হয় সামান্য সদর্থক বচন, ই বচনকে বলা হয় সামান্য নঅর্থক বচন, আই বচনকে বলা হয় বিশেষ সদর্থক বচন এবং ও বচনকে বলা হয় বিশেষ নঅর্থক বচন। এ বচন শুরু হয় সকল হয় দিয়ে, ই বচন শুরু হয় কোনো নয় দিয়ে, আই বচন শুরু হয় কোনো কোনো হয় দিয়ে, ও বচন শুরু হয় কোনো কোনো নয় দিয়ে। এক্ষেত্রে আমরা AEIO এই চারটি বচনের কোন পদ ব্যাপ্য কোন পদ অব্যাপ্য এটা আমরা চিহ্নিত করব। দেখো, এ বচনের উদ্দেশ্য পদটা ব্যাপ্য, যদি ব্যাপ্য হয় তাহলে আমরা টিক দেব, আর যদি অব্যাপ্য হয় তাহলে আমরা ওখানে ক্রস করব। তাহলে এ বচনের কোন পদ ব্যাপ্য? আমরা জানি উদ্দেশ্য পদ ব্যাপ্য, বিধেয় পদটা অব্যাপ্য। ই বচনের কোন পদ ব্যাপ্য? ই বচনের উভয় পদ উদ্দেশ্য পদ ব্যাপ্য এবং বিধেয় পদ ব্যাপ্য। আই বচনের কোন পদ ব্যাপ্য? আই বচনের উদ্দেশ্য বিধেয় উভয় পদই অব্যাপ্য। আর ও বচনে কোন পদ ব্যাপ্য? উদ্দেশ্য পদ অব্যাপ্য, বিধেয় পদ ব্যাপ্য। তাহলে দেখো এখানে পরিষ্কার কিন্তু একটা ছকের দ্বারা আমি AEIO এই চারটি বচনের পদের ব্যাপ্যতাকে আমি তোমাদের দেখিয়ে দিলাম। এটা আমাদের কখন কাজে লাগবে? যখন প্রশ্ন হবে যে একটি বাক্যকে বচনে রূপান্তর করার পর সেই বাক্যটা যে বচনে রূপান্তর হলো সেই বচন বচনটির কোন পদ ব্যাপ্য, কোন পদ অব্যাপ্য। তখন আমাকে এই AEIO এই চারটে বচনের মধ্যে যে বচনটাই তুমি ওই বাক্যকে রূপান্তর করবে সেই বচনটার রূপ, অর্থাৎ কোন পদটা ব্যাপ্য এবং কোন পদটা অব্যাপ্য সেটা তোমাকে লিখতে হবে। এটাই হলো আমাদের AEIO বচনের কোন পদ ব্যাপ্য এবং কোন পদ অব্যাপ্য। মাথায় রাখতে হবে, সমগ্র ব্যক্তার্থ বা বাচ্চার্থ যখন স্বীকার করে তখন সেই পদটি ব্যাপ্য হয়, আর যখন আংশিক বাচ্চার্থ স্বীকার করে তখন পদটি অব্যাপ্য হয়। এইভাবেই আমাদের AEIO এই চারটি বচন আমাদের ব্যাপ্য এবং অব্যাপ্য হয়েছে।